আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। একটা সনি সাউন্ড সিস্টেম নিয়ে। মডেল হচ্ছে Sony M H C V X triple two. এটা পিএমপি ওয়াট হলো তেরোশো ওয়াট। দেখুন বন্ধুরা, তেরোশো ওয়াট পার চ্যানেল আছে আপনার হলো ষাট ওয়াট করে। মেশিনটা ফ্রেশ কন্ডিশনে আছে, সিডি ক্যাসেট নষ্ট আছে। হ্যাঁ, বক্স দুইটা আছে, ফ্রেশ কন্ডিশনে আছে। দেখুন বন্ধুরা, পিছনের সাইড বক্সের, এই যে পিছনের সাইড ফ্রেশ কন্ডিশনে আছে, মেশিনের পিছনের সাইড। এবার বক্সের এই পিছনের সাইড, সামনে একটু ক্যাশ আছে বলেই টেপ দিয়ে রেখেছি দুইটাতেই। দেখুন বন্ধুরা, ব্লুটুথ করা আছে, ব্লুটুথ করা আছে। আপনারা চাইলে কর দিয়েও চালাতে পারেন এখান থেকে। এমনি ফ্রেশ কন্ডিশন আছে।
One, two, three, four, five, six, eight,
কোনো বন্ধুরা যদি নিতে চান তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন। দেখুন সব ঠিক আছে।
We will live happily, I will never lose you.
আপনারা নিতে চাইলে ভিডিও কলে বাজিয়ে নিতে দেখতে পারবেন, প্লাস আপনারা এসেও নিয়ে যেতে পারবেন। একদম ফ্রেশ আছে। কোনো বন্ধুরা যদি নিতে চান তাহলে অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন। আর নতুন নতুন সাউন্ড সিস্টেমের আরও অন্য কিছুর ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এই বলে আজকে ভিডিওটা রাখলাম। আসসালামু আলাইকুম।